চল ঠিক আছে, চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। কোথায় ভিজে?
Hello, welcome back to my channel. সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে। আজ হচ্ছে 20 তারিখ, তো আজকে ভোট। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তো তার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে চলবে না। নতুন নতুন গাড়ি শিখেছি দুজনেই, তো যেহেতু আজকে ভোট, রাস্তা ফাঁকা, বেরিয়ে পড়েছি। পুচকে ড্রাইভার আমার ভাই, গাড়ি চালিয়ে আমরা তারকেশ্বর যাচ্ছি। পুরো রাস্তা ফাঁকা, এরকম যাচ্ছি আমরা দুজনে, পিছনে বাবা আছে। তো মানে বেশ মজা মজা ব্যাপার আসছে। সকালবেলা তখন 7টা বাজে, সেই সময় বেরিয়ে পড়েছি ভোটের জন্য। তো রাস্তা পুরোই ফাঁকা, দু একটা গাড়ি যাওয়া আসা করছে, ঠিক আছে। এরপরে আমিও চালিয়েছি, কিন্তু ভাইকে নিয়ে আমি চালাতে এখনও পেরে উঠিনি, কারণ ব্যালেন্সটা রাখতে পারছে না। একা একা চালাতে পারছি, কিন্তু ওকে নিয়ে এখনও চালাতে পারিনি। তো ও নিয়ে গেছে পুরোটা তারকেশ্বর পর্যন্ত। তো কোথায় যাচ্ছি, তারকেশ্বর তো যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি তার জন্য তো দেখতেই হবে, দেখতে থাকো। মজাই মজা। এইরকমভাবে যাচ্ছি, বাবা মা পিছনের গাড়িতে বাইকে, আর আমি ভাই সামনে। ভয়ও লাগছে কিন্তু ভালো লাগছে। এই রকম ফাঁকা রাস্তায় এরকম সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে। দারুণ একটা ব্যাপার। সকাল সকাল আমাদের হঠাৎ করে প্ল্যানটা ঠিক হয়েছিল যে চলো যাই ঘুরেই আসি। তো আমরা এখনও যাচ্ছি, পৌঁছাইনি এখনও, পৌঁছালে দেখাচ্ছি। তো পিছনে বাবা আর আমি সামনে। এসেই গেছি তারকেশ্বর স্টেশনে। এবার ওখানে যেহেতু গেট পড়ে গেছে, আমরা এবার দাঁড়াবো ওখানে গিয়ে।
37320 down Tarakeswar Howrah local.
তো এবার দেখো, এই যে আমার পুচকে ড্রাইভার, তোমরা এবার দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে পুজো দিতে এসেছি বাবার কাছে। তো ঢুকেই পড়েছি মন্দিরের রাস্তায়। তো বাবার এখানে একজন বন্ধু থাকে, তো সেই কাকুটার কাছেই আমরা প্রত্যেকবারই যাই, ওই কাকুর কাছে যাই, ওখান থেকেই পুজো দিই। তো এখন তার বাড়ি যাচ্ছি, ওখানে বাইক রেখে আমরা মন্দিরে যাব। তো এসে গেছি, এখানে আমরা নেমে দাঁড়ালাম। আর বাবা ওই দিক দিয়ে ঘুরে, এখান দিয়েও সিঁড়ি দিয়ে যাওয়া যায়, কিন্তু বাইকগুলো তো আর উঠবে না, তো সেজন্য ওরা ওদিক দিয়ে ঘুরে যাচ্ছে আর আমরা ওদিক এই সিঁড়ি দিয়ে উঠে যাব।
যাচ্ছি, যাও না, যাও, যা।
তো হঠাৎ করে দেখি কুকুর শিস বাজছে, দেখি এই কুকুরগুলোকে ও আদর করে ডাকছে। ওই যে বাবা আর ভাই দুজনে মিলে আসছে। এবার কাকুর বাড়িতে গাড়ি রেখে আমরা যাব। তো কাকু অলরেডি ওই সামনে দাঁড়িয়ে আছে, ওই যে এবার যাব আমরা মন্দিরে, তার জন্য অলরেডি সামনে দাঁড়িয়ে আছে। তো এবার আমরা মন্দিরের দিকেই যাচ্ছি। যেহেতু মন্দিরে ফোন অ্যালাউ নয়, তো ওইটুকুটাই আমি ক্যাপচার করতে পেরেছি। তারপরে ফোন রেখে আবার মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিয়ে এসেছি।
করছে
সকালবেলার টাইম 7:30 কি 7:45 বাজবে।
এইখানে আর না,
এখানে সবাই বসে পড়েছে, সব বিক্রি করবে। তো এই যে আমরা এবার যাচ্ছি, সামনেই দুধ পুকুর বাবার, ওটা ওইটুকুটাই আমি ক্যাপচার করতে পেরেছি, আর ভেতরে যেতে পারিনি।
এখানটা দাঁড়াবি আর।
যতটা পেরেছি আমি করেছি। এখন মন্দির পুরো ফাঁকা সকালবেলার সময়, কিন্তু যখন শ্রাবণ মাস আসে তখন ওই ছাউনি, পুকুরের চারধারে যে ছাউনিগুলো দেখা যাচ্ছে, ওইখানে দিয়ে যাত্রীদের ঢোকানো হয়। মানে এত পরিমাণে ভিড় হয়, মানে চিন্তার বাইরে। লোকজন মানে পা দিয়ে পিষে চলে যাবে এরকম এক ব্যাপার হয়ে থাকে, এত পরিমাণে ভিড় হয়। আমি কখনো আসিনি, কিন্তু আমি রেল স্টেশনে মানে তারকেশ্বর স্টেশনে দেখলেই বোঝা যায়। যাই হোক, এখানে একটু ভিডিও করছি আমরা, তখন অলরেডি মনি ফোন করেছে, ভিডিও কলে দেখাচ্ছে। তো
টাকা টাকা।
ভিডিও কল করেছে মনি, নিয়ে নিলাম যতটা নেওয়া যায়। তো এখানে ওরা চান করছে ঠিকই, কিন্তু এখানে এসে অনেকে পয়সা ফেলে, আবার মাছও ধরে। যাই হোক, ওরা এখন পয়সাই খুঁজছে যা দেখে মনে হলো। অন্য সময় মাছও ধরে, হয়তো মাছও আছে এখানে।
ফোনটা ব্যাগে রেখে দিয়েছিলাম, তারপর দিয়ে আবার এসে ভিডিও করছিলাম পুজো টুজো দিয়ে এসে। তো ওই যে দূরে দেখা যায় ওখানে হচ্ছে লুচি মানে কচুরি আর কি বিক্রি হয়, কিন্তু আমরা এতটাই সকালে এসেছি যে এখনও আধ ঘন্টা টাইম লাগবে, এখনও সবে তরকারি গরম হচ্ছে, মানে ফুটছে। তো কি আর করা যাবে, মিষ্টির দোকানও খোলা নেই, দুর্ভাগ্য। তো আমরা কাকুর বাড়িতেই আবার ঢুকে গেলাম। এসে পুজো দেওয়ার পর আমাদের অবস্থা, ভেতরে তো খুব গরম থাকে, তো আমরা সবাই ঘেমে গেছি, তো কিচ্ছু খাইনি আমরা, একদম পুজো দিয়ে তারপরে প্রসাদ নিয়ে জল খেলাম আর কি। দিয়ে বাবাকে দেখছি যে অনেক দিন পর তার বন্ধুর সাথে দেখা হয়েছে, খুবই ব্যস্ত হয়ে গেছে, বন্ধুর সাথেই বেশি গল্প করছে। ওই যে কাকু ওখানে বসে আছে। যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমরা এবার এসে গেছি Tarakeswer স্টেশনের ওই রেলগেটটা পেরিয়ে এবার আমরা ওদিকে যাব। তো এখানে আস্তে আস্তে এই হনুমানজি মন্দিরটা পড়ে, ভালো লাগে। কোনোদিনও ঢুকিনি, কিন্তু ভালো লাগে বেশ। তো এই যে আমি এবার গাড়ি চালাচ্ছি, কিন্তু পিছনে ওকে ভাইকে নিয়ে আমি চালাতে পারছি না, ব্যালেন্স রাখতে পারছি না, একা একা ঠিক আছে, প্রথম প্রথম হলে তো এরকম হবেই। যাই হোক, মোটামুটি ফাঁকা রাস্তা বলেই চালাতে পেরেছি প্রথম, না হলে একটু নার্ভাসই হতো। তো শুধু বাবা বলে জোর বাড়া জোর বাড়া তাড়াতাড়ি চল, ফাঁকা রাস্তা বলেই বলছে, না হলে হয়তো বলতো না। তো আমি আমার মতন যাচ্ছি। যাই হোক, এভাবেই বাড়ি এলাম, তারপরেই ভাইকে দিয়ে দিয়েছিলাম। ভাইকে গাড়িটা দিয়ে দিয়েছি, আমি আবার ওর পিছনে বসে পড়েছি। বাড়ি এসেই গেছি, আর একটুখানি গেলেই বাড়ি ঢুকে যাব। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।